তিন দিনের কর্মসূচি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী উনত্রিশ জুন বিকেল তিনটায় রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। পহেলা জুলাই সারা দেশে মহানগরগুলোতে এবং তিন জুলাই জেলা সদরগুলোতে সমাবেশ অনুষ্ঠিত হবে। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও বেগবান করা হবে। এই আন্দোলনকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। সরকারি কর্মকর্তাদের প্রতি পাঁচ বছর পর হলফনামা বাধ্যতামূলক করার দাবি হানিফের। সরকারি কর্মকর্তাদের প্রতি পাঁচ বছর অন্তর বা পদোন্নতির সময় হলফনামা জমা দেওয়ার দাবি জানিয়েছেন সরকারি দলের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ। তিনি বলেন, চাকরিতে নিয়োগের সময় সরকারি কর্মকর্তা কর্মচারীদের হলফনামা দিতে হবে, কিন্তু তারা হলফনামা দেন না। অথচ একজন রাজনীতিবিদকে হলফনামা দিতে হয়। প্রতি পাঁচ বছর অন্তর বা পদোন্নতির সময় হলফনামা দিতে হবে। এই নিয়ম চালু করলে তাদের কি পরিমাণ আয় বা সম্পদ বাড়ছে তা জানা যাবে, দুর্নীতি কমবে। মঙ্গলবার জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট সম্পর্কে সাধারণ আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। হানিফ বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রধানমন্ত্রী সরকারি কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিলেন। তখন বলেছিলেন, আমরা দুর্নীতি বরদাস্ত করব না। সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানোর সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, তারপরও কেন তারা দুর্নীতি করবে? অথচ দুর্নীতির কথা উঠলেই প্রথমেই আঙ্গুল তোলা হয় রাজনীতিবিদদের দিকে। একমাত্র মন্ত্রী ছাড়া কোনো সদস্যের নির্বাহী ক্ষমতা নেই, তাহলে তারা কিভাবে দুর্নীতি করবে? তিনি কালো টাকা সাদা করা প্রসঙ্গে বলেন, এই বিধান দেশে অনেক আগে থেকেই চলে আসছে। আজকে আমরা দেখলাম কালো টাকা সাদা করার প্রস্তাবনা থাকায় বিএনপি সহ বেশ কয়েকটি দল সমালোচনা করেছে। তাদের লজ্জা হওয়া উচিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তেত্রিশ লাখ টাকা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন। তাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব একত্রিশ লাখ টাকা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন। যে দলের নেত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কালো টাকা সাদা করেছিলেন, সে দলের পক্ষ থেকে এর বিরুদ্ধে সমালোচনা করা কোনো মতেই জাতির কাছে গ্রহণযোগ্য নয়। দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ানো প্রসঙ্গে হানিফ বলেন, এ বিষয়ে সাধারণ গ্রাহকের কাছে ক্ষোভের সৃষ্টি হয়। আন্তর্জাতিক বাজারে তেলের দাম এখন যথেষ্ট পরিমাণ সহনশীল পর্যায়ে রয়েছে। যেসব ব্যক্তিগত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে সেগুলোর পুনর্চুক্তি করা হোক, তাহলে বিদ্যুতের দাম অনেকাংশে কমে যেতে বাধ্য। আমলাদের দিকে আঙ্গুল না তুলে রাজনীতিকদেরও আয়না দেখা দরকার, জানালেন ওবায়দুল কাদের। আমলাদের দিকে আঙ্গুল না তুলে রাজনৈতিক ব্যক্তিদেরও আয়না চেহারা দেখার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, Corruption is a way of life, cracks the world. বাংলাদেশেও দুর্নীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তিনি বলেন, দুর্নীতি শুধু আমলারা করেন, রাজনীতিবিদরা করেন না সেটা নয়। যখন আমরা কথা বলি তখন আয়নায় নিজেদের চেহারাও দেখা উচিত যে আমি একজন পলিটিশিয়ান, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমাদের মধ্যেও তো করাপশন রয়েছে। বুধবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশে ফেরত যাত্রীদের বিমানবন্দর থেকে যাতায়াত সহজ করতে বিআরটিসি শাটল বাস সার্ভিস উদ্বোধন শেষে সব কথা বলেন মন্ত্রী। ওবায়দুল কাদের আরও বলেন, আমি মনে করি দুর্নীতির বিরুদ্ধে দুদক আছে। এ ব্যাপারে প্রধানমন্ত্রীর অবস্থান জিরো টলারেন্স, এই ক্ষেত্রে অটল তিনি।
দুর্নীতি যেই করুক এক্ষেত্রে সরকার জিরো টলারেন্স, প্রধানমন্ত্রী জিরো টলারেন্স। দুদকের দুর্নীতি তদন্ত করার অধিকার রয়েছে এবং এখানে সরকার তাদের স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করে না। এ সময় উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন।